নমস্কার বন্ধুরা, KHARDAH FISHING TACKLE চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমি বহুদিন পর এলাম আপনাদের কাছে আবার ভিডিও নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন বাদে এলাম, কারণ আপনারা জানেনই আমি প্রত্যেক ভিডিওতেই বলে দিই আমার পক্ষে সেরকম সময় করে ওটা সম্ভব হয় না। আমি অনেক অনেক ব্যস্ত থাকি, মানে কাজের সূত্রে অনেক ব্যস্ত থাকি। তো আজকে একটু সময় পেয়েছি, অনেকে রিকোয়েস্ট ছিল, অনেকে অনেক রকম রিকোয়েস্ট করে, অনেকে ফোন করে, অনেকে ফোন করে আমাকে অনেক ভালোবাসাও জানায়, অনেক কিছু মানে আমাকে কি বলবো আপনাদের, সকলে মিলে আর কি ইয়ে করে, মানে আমাকে আপ্যায়ন জানানোর মতন করে চেষ্টা করে যে দাদা, মানে নিজের আন্তরিকভাবে ভালোবাসা জানায়। তো যাই হোক, অনেকে রিকোয়েস্টও করে ফোন করে, দাদা এটা দেখান, দাদা ওটা দেখান। কিন্তু সত্যি কথা বলতে আমার সময় হয়ে ওঠে না, আমি ভিডিও সেরকম দিতে পারি না, সেরকম পাশ পুকুরের ভিডিও দিতে পারি না, যেতে পারি না। অনেকে সেটারও রিকোয়েস্ট করেছে। তো আমরা আজকে একটু সময় পেয়েছি। একজন আমাকে বলেছিল যে চিংড়ি মাছের কাঁটা বাঁধা দেখানো, পুঁটি মাছের কাঁটা বাঁধা দেখানো, আর কই মাছের কাঁটা বাঁধা দেখানো। তো এই জিনিসগুলো খুবই সাধারণ জিনিস, খুবই মানে সিম্পল জিনিস, একবার দেখলেই আপনারা শিখে যাবেন। তো যারা জানে না তাদের জন্যই করা, জানে তো এইগুলো প্রত্যেকেই, খুবই সহজ কাঁটা বাঁধা। তো খুব বেসিক জিনিস, কটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, হ্যাঁ আপনারা দেখে নিন। চিংড়ি মাছের কাঁটা, পুঁটি মাছের কাঁটা আর হচ্ছে আপনাদের কই মাছের কাঁটা একই, ঠিক আছে? একই কাঁটা লাগে, একইভাবে বাঁধতে লাগে, কোনো এর হেরফের হয় না। আপনাদের যেটা নিতে হবে, চিংড়ি মাছের কাঁটা এই তিনটের জন্যই একই রকম কাঁটা, সেটা হচ্ছে এফ তারের কাঁটাটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এফ বলছি, ডবল এফ তারের কাঁটা, একদম চুলের মতন সরু, যত সরু হবে যত ছোট হবে তত ভালো, ঠিক আছে? তো আসুন আপনারা দেখুন কি ধরনের কাঁটা আমি ব্যবহার করছি। এ দেখুন, এখানে লেখা আছে আসল চিংড়ি মাছের কাঁটা, ঠিক আছে? আমি 25 নম্বরটা নিয়েছি, এটারও নাম্বারের ব্যাপার আছে, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। আমি 25 নম্বর চিংড়ি মাছের কাঁটাটা নিয়েছি, এটাই কই মাছের জন্য ব্যবহার হবে, এটা পুঁটি মাছের জন্য ব্যবহার হবে, চিংড়ি মাছের জন্য ব্যবহার হবে। কিন্তু এখানে দেখুন এটা কোনো ডবল এফ বা এফ বলে কিছু লেখা নেই, তার মানে কি এটা মোটা তারের কাঁটা। আমার কাছে এটা পড়েছিল, তাই আমি কোনো রকম আপনাদের শেখানোর জন্য জিনিসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডবল এফের কাঁটা নিলে খুব ভালো হবে, চিংড়ি মাছের জন্য, পুঁটি মাছের জন্য খুব ভালো হবে ডবল এফ।
ঠিক আছে? 25 নম্বর যদি না নেন, আপনারা যদি 26 নম্বর নেন কাঁটা আরও ছোট হবে, সেটা আরও ভালো হবে। 26 নম্বর কাঁটাটা আরও ভালো হবে। আমি 25 নম্বর ছিল বলে তাই আপনাদের দেখাচ্ছি। এটা একটু বড়ই কাঁটাটা, কিন্তু এটা পুঁটিও চলবে, চিংড়িও চলবে আর কইও চলবে। এই কাঁটাটা একটু মোটা, দেখুন কত সূক্ষ্ম ছোট্ট ছোট্ট কাঁটা, দেখতে পাচ্ছেন? এই রকম কাঁটা আপনাদের নিতে হবে, এই ধরনের কাঁটা, ছোট্ট ছোট্ট কাঁটা। আপনারা সবাই জানেন চিংড়ি মাছের কাঁটা বললেই দেখিয়ে দেবে আপনাদের, কিন্তু এটা কাঁটাটা একটু মোটা তারের আছে, এটাকে আপনাদের ডবল এফের পাতলা কাঁটা নিতে হবে একদম, তাহলে খুব ভালো শর্ট হবে। আসুন আমি বাঁধানোটা দেখিয়ে দিই। এরপর নিয়েছি পরিমাণ মতন সুতো। তো এটা আপনাদের বারবার বলে দিচ্ছি যে কাঁটার গেজ অনুযায়ী, কাঁটা যে ধরনের থিকনেস, এই থিকনেস অনুযায়ী সুতোর গেজ হতে হবে। এটা আপনাদের বুঝতে হবে, এটা আমার বলে দিলে চলবে না। অনেকেই জিজ্ঞাসা করে আমার বলে দেওয়ার পরেও SMS করে, মেসেজে জিজ্ঞাসা করে যে দাদা সুতোটা কত পাউন্ডের নিয়েছেন। দেখুন আমি বলছি যে এটা আপনাদেরই বুঝতে হবে যে কাঁটার যে মেটালটা যতটা মোটা, সেই মোটা অনুযায়ী আপনাকে সুতোর গেজটাও সেই ধরনের মোটা নিতে হবে, যাতে কাঁটার সাথে সুতো একদম যদি মোটা হয়ে যায় কাঁটা তাহলে খুলে বেরিয়ে চলে যাবে। সেই জন্য সেটা আপনাদের বুঝতে হবে। আমি এখানে 9 পাউন্ডের সুতো নিয়েছি, 9 পাউন্ডের সুতোর সাথে চিংড়ি মাছের কাঁটা, ঠিক আছে? এটা আপনাদের বলে দিলাম। তো আপনারা দেখুন, আমি আগে একটা সিঙ্গেল কাঁটা বেঁধে দেখাবো, সিঙ্গেল কাঁটা, আর একটা ডবল কাঁটা বেঁধে দেখাবো যে ছিপের জন্য, মানে হাত ছিপেতে সিঙ্গেল কাঁটা বেশি চলে। সিঙ্গেল কাঁটা হলে আপনাদের শর্ট খুব ভালো হবে। অনেকে দু কাঁটার সেটও বাঁধতে চায়, তো সেটাও আমি বেঁধে দেখাবো কই মাছের জন্য। তো আগে আপনাদের দেখাই সিঙ্গেল কাঁটা। দেখুন এই একটা সুতো নিয়েছি, সিঙ্গেল কাটার জন্য বেশি বড় সুতো লাগে না, এই সাইজ সুতোটার, ঠিক আছে? তো এটাকে আমি রাউন্ড শেপে ধরবো, পুরো রসগোল্লা যেরকম ওই রকম রাউন্ড শেপে। এই ধরলাম, একটা সুতো ওপর দিকে, একটা সুতো নিচের দিকে, ভালো করে দেখুন। এই ধরলাম, খুব আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের। এই একটা কাঁটা নিলাম, চিংড়ি মাছের কাঁটা। এই কাঁটার যে মুখটা আছে, যে আলের দিকটা, আলের দিকটাকে ওই ওপর নিচ করে যে সুতোটা ধরেছিলাম ওই সুতোটার নিচে ধরবো। এর যে ডাঁটিটা, যেখানে আমার সুতোটা বাঁধতে হবে, সেটা ওর নিচের দিকে ধরবো, আর আলটা বাইরের দিকে থাকবে, ঠিক আছে? এই দিকে ডাঁটিটা থাকবে।
এইবার আমি সব সমেত একসাথে ধরলাম, ধরার পর এই দিকে সুতোটা ধরলাম, সিঙ্গেল সুতোটা ধরে এবার পাক মারবো, যাতে দেখতে হবে আমার এই যে সুতোটার লাস্ট খেটটা এটা যেন কিছুটা বেরিয়ে থাকে। এইবার আমি পাক মারবো, খুব ইজি, দেখুন আপনারা একবার দেখলেই শিখে যাবেন। এই পাক মারলাম, 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, আমি 8টা পাক মারলাম, ঠিক আছে। এইবার এই যে লাস্ট যে খেঁটটা বেরিয়ে রয়েছে এটাকে আমি দাঁতে করে ধরে আস্তে করে বসিয়ে দেবো, কিন্তু এটাকে আমি ছাড়বো না। এই দেখুন, অফ করুন। এই যে বেঁধে ফেললাম, দেখুন এই যে সুতোটা খুব সুন্দর পাকটা বসে গেল, ঠিক আছে। এবার এটাকে একটু ভালো করে টাইট দিতে হবে। টাইট দেওয়ার জন্য কি করতে হবে, একটা প্লাস নেব, এই যে লাস্টে যেটুকু সুতো বাকি রয়েছে ওই সুতোটাকে আমি প্লাস দিয়ে হালকা করে ধরবো, আর বাকি সুতোটাকে আঙুলে পেঁচিয়ে একটু টাইট দিয়ে নেবো। এই টাইট দিয়ে নিলাম, চেপে সুতোটা বসে গেল, এই সুতো আর খুলবে না। দেখুন খুব সুন্দরভাবে সুতোটা বসে গেছে, দেখতে পাচ্ছেন, পাক বাই পাক সুতোটা বসে গেছে। এইবার কি করব, বাড়তি যে সুতোটা আছে এই সুতোটাকে আমি কাটার দিয়ে বা নেল কাটার দিয়ে কেটে দেবো, ব্যাস। এই যে বাকি যে সুতোটা, এই সুতোটাকে আমি জাস্ট এই একটা মাপ করে নিলাম, এই মাপ করে নিলাম, মাপ করে নিয়ে রিং করে ধরলাম, ধরে এটাকে আমি ডবল গেট মারবো। এই এক গেট একসাথে পরপর দুটো গেট, এই দ্বিতীয় গেট। এবার দ্বিতীয় গেট মেরে আস্তে করে বসিয়ে দেবো, এই যে ব্যাস হয়ে গেল। দেখুন এবার বাকি যে এক্সট্রা সুতোটা আছে সুতোটাকে আমি কেটে ফেলবো, ব্যাস কাটা হয়ে গেল। দেখুন কত সুন্দর কাঁটাটা বাঁধা হয়েছে, সিঙ্গেল কাটা, সিঙ্গেল কাটায় খুব সুন্দর। এই যে এই জায়গাটা ছিপের সুতোর সাথে বাঁধতে হবে যাতে এরকম ঝুলে থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হলো। এইবার আমি এটাকে ডবল কাঁটা বেঁধে দেখাবো।
এইবার দেখুন আমি একটু পরিমাণ, যেহেতু ডবল কাঁটা বাঁধবো, দু কাটা সেট বাঁধবো, ঠিক আছে? তো এই সেক্ষেত্রে আমি একটু বড় সুতো নেব, সুতোটা একটু বড় নেব। এই প্রান্তে একটা কাঁটা থাকবে, এই প্রান্তে একটা কাঁটা থাকবে। কি করে বাঁধবো? সেম পদ্ধতি, এইরমভাবে ধরলাম, ওপর নিচে করে সুতোটাকে ধরলাম, এই ওপর নিচে করে একটা কাঁটা নিলাম, নিয়ে এই কাঁটার পেছন দিকটাকে এই সুতোর নিচে রাখলাম, রেখে কাঁটার আলটাকে বাইরের দিকে, ঠিক আছে? এইবার এই আলটাকে ধরবো, ধরে এই পেছন দিকটাকে এই সিঙ্গেল সুতো দিয়ে পেঁচাবো। 3 4 5 6 7, আমি 7টা দিলাম। আবার সেম পদ্ধতিতে এই ধরলাম, খেঁটটাকে ধরে আস্তে করে টেনে বসিয়ে দিলাম। দেখুন, এই দেখুন বসে গেল, ঠিক আছে? বাড়তিটা যেটা আছে সেটাকে ধরলাম, ধরে আস্তে করে টান মারলাম, এই বসে গেল, কাঁটাটা বসে গেল, ঠিক আছে? এবার বাকি দিকটা কি করব, উল্টো পাটটা সেম পদ্ধতি। এটা ধরুন সুতোর শেষ প্রান্ত একটা খেঁট, এটা আর একটা খেঁট, এটাকে আমি এই ওপর দিয়ে বসাবো, আলটা যেন ওপর দিকে থাকে। এই যে এই দেখুন, এটা একটা সুতোর প্রান্ত হলো, এটা একটা সুতোর প্রান্ত হলো, ঠিক আছে? এবার আর একটা কাঁটা নিলাম, নিয়ে এটাকে আমি সেম পদ্ধতিতে আবার একই পদ্ধতিতে ধরবো। এদিকে একটা সুতোর খেঁট আছে, এদিকে একটা সুতোর খেঁট আছে, আলটা বাইরের দিকে। আবার এই সুতোটাকে ধরবো, এই সিঙ্গেল সুতোটাকে ধরে আবার ওই ডাঁটির দিকে প্যাঁচ মারবো, যে কাঁটাটা আমি ধরে আছি হাতে। 1 2 3 4 5 6, এই দেখুন। এইবার এই যে কাঁটাটা বেরিয়ে আছে, এটা খুব সাবধানে করবেন। এর পাশে যে সুতোটা রয়েছে, এই সুতোটাকে আমি দাঁতে করে ধরে আস্তে করে টান মেরে বসিয়ে দেবো। এই দেখুন, সেম পদ্ধতি, একই পদ্ধতি, ধরে চাপ মেরে বসিয়ে দিলাম, বসে গেল, ঠিক আছে? এইবার কি করব, এই দুটো কাঁটাকে একটু আপ ডাউন করে, একসাথে না ধরে একটু আপ ডাউন করে এই দুটো কাঁটাকে ধরবো।
এই যে আপ ডাউন হলো, দেখুন একটা আপ একটা ডাউন আছে। এটাকে আমি কি করব, এই যে রিংটা হয়েছে এই রিংটাকে আবার আগের পদ্ধতিতে ডবল গেঁট মেরে চেপে বসিয়ে দেবো। এই এক গেট, এই দুই, দ্বিতীয় গেটটা মেরে এই চেপে বসিয়ে দিলাম, গেটটা বসে গেল, এ আর খুলবে না। আর এর যে বাড়তি সুতোটা, বাড়তি সুতোটাকে আমি কাটার দিয়ে কেটে ফেলব। দেখুন কত সুন্দর দু কাটা আপনারা হাত ছিপে ফেলতে পারবেন। এই রিংটাকে আপনার ছিপে সুতোর সাথে লাগালেন, আর এটা টোপ কাঁটা, বুঝতে পারছেন? দেখুন তাহলে এই একটা হলো দু কাটা সেট, আর এই একটা হলো সিঙ্গেল কাটার সেট, দুটো। তাহলে বন্ধুরা আপনাদেরকে বলি, আপনারা তাহলে শিখে নিলেন হাত ছিপের কাঁটা বাদ দিয়েও কী করে হয়। দু কাটার সেট অনেক সময় দোকানে গিয়ে 5 টাকা 10 টাকা দিয়ে লোকেরা কেনে। আপনারা কাটার পাউচ প্যাকেট কিনে নিয়ে আসবেন, মানে যেটা 100 কাটার পাতা আছে, হাত ছিপের জন্য হোক, চিংড়ি মাছের কাঁটা হোক, কই মাছের কাঁটা হোক, যাই হোক, আপনারা কিনে নিয়ে এসে আপনারা খুব সহজেই বাড়িতে দু কাটা সেট, এক কাটা সেট হাত ছিপের জন্য বেঁধে ফেলতে পারবেন। তাহলে আপনাদের খুব সস্তা হয়ে গেল জিনিসটা, আপনাদের দোকানে আর গিয়ে পয়সা খরচা করে কিনতে হলো না। এটা যারা পারে না তাদের জন্য বলছি, যারা পারে তারা তো অবশ্যই নিজেদের জন্য করে নেয়। তো আপনাদের জন্য আমি আছি, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন আমাকে, আমি তার জন্য খুবই গর্বিত। আমি এই কদিন, বেশি দিন হয়নি এই চ্যানেলটা খুলেছি, খুব কম দিনের মধ্যেই আমি আপনাদের মনে একটা জায়গা করতে পেরেছি। আপনারা ভালোবেসে অনেক কথা বলছেন, অনেক কমেন্ট করছেন, খুব ভালো লাগছে আমার। আমার কাঁটা বাঁধা নিয়ে, আমার মানে বক্তব্য নিয়ে আপনাদের অনেক রকম বক্তব্য, সেই বক্তব্যগুলো আমার খুব ভালো লাগছে। আপনারা এইভাবেই কমেন্ট করতে থাকবেন, এইভাবেই ফোন করতে থাকবেন। কোনো জিজ্ঞাসা থাকলে ফোন করে জিজ্ঞাসা করবেন, আমার নাম্বার তো দেওয়াই আছে, আমি এই ভিডিওতে আবার দিয়ে দেবো। আর যদি আমাকে ভালো লাগে, আমার চ্যানেলটাকে ভালো লাগে, আরও যদি যাতে এগিয়ে যেতে পারি, তার জন্য দাদারা ভাইয়েরা প্রত্যেকেরই রিকোয়েস্ট আমার রইল যে একবার subscribe করে দেবেন যদি চ্যানেলে নতুন থাকেন। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলবেন না, ওটার প্রেস না করলে পরের ভিডিওগুলো আপনারা পাবেন না। আর কমেন্ট করবেন, আপনাদের যা মন্তব্য কমেন্ট করবেন, শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করবেন, সকলের কাছে শেয়ার করবেন, যাতে যারা জানে না তারা যাতে শিখতে পারে এই ভিডিওর মাধ্যমে। আর যদি ভালো লাগে একটা লাইকও করে দেবেন, ঠিক আছে?
লাইকটা যদি ভালো লাগে অবশ্যই আমি ডিজার্ভ করি, কেন কি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানানো হয়। আপনারা যারা জানেন তারা সত্যি বোঝেন। আর আরেকটা জিনিস আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার তো কাজের সূত্রে কাজের প্রচণ্ড চাপ থাকে, কাজের সূত্রে আমি সময় করে উঠতে পারি না। যারা যারা আমাকে অনলাইনে ফোন করে কাটার অর্ডার দিচ্ছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে আবারও বলে রাখি, আমাকে একটু সময় দেবেন। আমি ধীরে ধীরে খুব আস্তে আস্তে কাটা বাঁধি, ঠিক আছে, কেন কি আমার সময় হয়ে ওঠে না, বেশি সময় থাকে না। তো আরও যারা আমাকে রিকোয়েস্ট করে, দাদা নতুন পুকুরের ভিডিও দিচ্ছেন না কেন, নতুন নতুন কাটার ভিডিও দিচ্ছেন না কেন, তাদের ক্ষেত্রেও বলি, আমি এখন আর সময় করে উঠতে পারছি না খুব একটা ভিডিও দেওয়ার। তো আপনারা একটু মানিয়ে গুছিয়ে নিন, আমাকে ভুল বুঝবেন না। আর অনেকে বলে যে দাদা আপনি মাছ ধরতে যান, তার ভিডিও তো দেন না। সেক্ষেত্রে আপনার সেই বন্ধুদের আমি বলে রাখি যে এইসব জিনিসগুলো, যে মাছ ধরতে গেলাম, কত মাছ ধরলাম, আমি কত বড় শিকারি, আমি এই জিনিসগুলো দেখাতে চাই না, ঠিক আছে। আমি খুবই সামান্য ছোট্ট শিকারি, সামান্য সীমিত জ্ঞান। আমার থেকে প্রত্যেক শিকারীরাই অনেক বড় শিকারী, অনেক জ্ঞানী। আপনারা তাদের ভিডিও দেখুন, তারা কিভাবে মাছ ধরছে। আমার সামান্য জিনিস, আমি খুবই কম সীমিত জ্ঞান, সেই সব জিনিসগুলো দেখলে হয়তো আপনারা হেসেও ফেলবেন, যারা অনেক বড় শিকারী তারা হেসে ফেলবে এই সব জিনিস। তো আমি খুব সামান্য জিনিস দিয়ে, সাধারণ জিনিস দিয়ে মাছ ধরি। সুতরাং আমি খুব একটা ভালো যে মাছ ধরতে পারি তাও বলবো না, আর মোটামুটি আমি মাছ ধরতে পারি। তো সেই জিনিস দেখিয়ে লোকের কাছে হাসির পাত্র হতে আমি চাই না, আর আমি গর্বও করতে চাই না, তো অহংকার তো করতেই চাই না একমাত্র। তো আপনারা এই রিকোয়েস্ট করবেন না। যদি মনে হয় যে আজকে হয়তো আমার মাছ হলো, আমি তো রোজ মাছ পাই না, ম্যাক্সিমাম দিন আমাকে খালি হাতে আসতে হয়, এটা একদম বাস্তব সত্য কথা, সব শিকারীরাই জানে। যেদিন মাছ হবে সেদিনকে আপনাদের দেখিয়ে দেবো আমি কীরকমভাবে টোপ মাখছি না মাখছি। এগুলো যারা জানে না, একদমই জানে না, সবে শিখতে চাইছে, তাদের জন্যই আমার এই ভিডিওগুলো থাকবে। যারা জানে তারা প্লিজ হাসবেন না। আমি খুব একটা ভালো যে আহামরি জিনিস দিয়ে করি বা জানি, অনেক বড় অনেক কিছু জানি, তাও কিন্তু নয়, আমি খুবই নগণ্য একজন শিকারী। তো তার জন্যে আমি এইসব ভিডিওগুলো দিতে চাই না। অনেকেই রিকোয়েস্ট করে, দাদা আপনার মাছ ধরার ভিডিও, মাছ দেখানোর ভিডিও, টোপ মাখার ভিডিও, তো এইগুলো একদম সাধারণ। তো যারা জানে না তাদের জন্য আমি এই ভিডিও বানাবো, কিন্তু খুবই সীমিত বানাবো, খুব একটা জিনিস আমি যে দেবো তাই নয়, কিন্তু এই জিনিসগুলো শেখা দরকার। মাছ ধরা জানতে গেলে এগুলো প্রাথমিক জিনিস, এগুলো জানা দরকার, সকলেরই জানা দরকার। এগুলো আমি আপনাদের শেখানোর জন্য ভিডিও ছাড়তে থাকবো, কিন্তু কাজের সূত্রে এখন আমার দেরি হচ্ছে। তো সকলকে আমি বলছি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপাতত আমি বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে হাজির হব। ধন্যবাদ।